যুক্তরাষ্ট্র সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। স্থানীয় সময় বুধবার এই বৈঠক হয় বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশগ্রহণের জন্য বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই দিনে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গেও দ্বিপাক্ষিক বৈঠক করেন তিনি। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম প্রেস ব্রিফিংয়ে জানান, বৈঠকে আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল নিরাপদ অভিবাসন। এছাড়া রোহিঙ্গা সংকট নিয়েও আলোচনা হয়। এ সময় ইতালির প্রধানমন্ত্রী জানান, আগামী ৩০শে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিতব্য রোহিঙ্গা বিষয়ক সম্মেলনে ইতালি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠাবে। বৈঠকে অধ্যাপক ইউনূস বাংলাদেশের সঙ্গে ইতালির বাণিজ্য সম্পর্ক আরও সম্প্রসারণের প্রস্তাব করেন। জবাবে প্রধানমন্ত্রী Meloni Italy Bangladesh business forum গঠনের প্রস্তাব দেন। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন কসোভোর প্রেসিডেন্ট ভজোসা ওসমানী।